এই বাংলাদেশে এত অপকর্ম করেছে, এত হত্যাকাণ্ড সংঘটিত করেছে, এত গণহত্যা চালিয়েছে, একবার ফাঁসি দিলে বিচার সঠিক হবে না। তার হাসিনাকে বারবার ফাঁসিতে ঝুলাইতে হবে। বহু মানুষের জীবন নিয়ে তিনি হোলি খেলেছেন। জামাত ইসলামীর আমির, সাবেক সফল দুর্নীতিমুক্ত মন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী সহ 11 জন জামাতের শীর্ষ নেতাকে তারা হয় ফাঁসিতে ঝুলিয়ে অথবা জেলখানায় নিষ্ঠুরভাবে হত্যা করেছে। হাজার হাজার জামাত শিবিরের নেতা কর্মীকে হয় ক্রসফায়ার দিয়ে অথবা আয়না ঘরে নিয়ে গুম করে নির্যাতন চালিয়ে হত্যা করেছে। একটা মানুষকে পিটিয়ে হত্যা করার পর লাশের উপর নৃত্য করা, এটা দুনিয়াকে বিশ্ব সভ্যতা শুধু নয়, কোনো সভ্যতা মধ্যেই পড়ে না, সমস্ত সভ্যতাকে হার মানিয়ে তারা এই নৃশংস হত্যাকাণ্ড সেদিন পরিচালনা করেছিল। যারা শহীদ হয়েছেন তারা আল্লাহর দরবারে সফল হয়েছেন। আল্লাহ তাআলা কোরআন শরীফ বলছেন শাহাদ শহীদদের সম্পর্কে, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য জীবন দেয়, তোমরা তাদেরকে মৃত বলো না, বরঞ্চ তারা তাদের পরওয়ারদিগারের পক্ষ থেকে রেজেক পেতে থাকে, কিন্তু তোমরা বুঝতে পারো না। সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, শহীদ পরিবারের জন্য এটা একটা বড় সুখবর যে একজন শহীদ কিয়ামতের দিন 70 জন এমন নিকট আত্মীয়কে জান্নাতের সুপারিশ করতে পারবেন জাহান্নাম থেকে মুক্তি নিয়ে, যাদের ব্যাপারে জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। একজন শহীদের সুপারিশে এরকম 70 জন নিকট আত্মীয়কে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এটা এক শহীদ এবং শহীদ পরিবারের জন্য সবচাইতে বড় সুখবর। সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, এই হত্যাকাণ্ডের সুনির্দিষ্ট মামলা হয়েছিল। শেখ হাসিনাকে 1 নম্বর আসামি করে, এই যে এখন যারা অনেকেই জেলে আছে, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, কেউ কেউ মরেও গেছে, এদেরকে আসামি করে সুনির্দিষ্ট মামলা হয়েছিল। সেই মামলা চার্জশিটও হয়েছিল, কিন্তু একটি অদৃশ্য শক্তির ইশারায় অধিকতর তদন্তের নামে এই মামলার চার্জশিট ওই সময় দেওয়া হয় নাই। এরপরে পরবর্তী সময়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর এই মামলাটা তারা তুলে নিয়েছে। আজকের এই পল্টন হত্যাকাণ্ডের আজকের এই দিবসে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, ওই মামলা আবার পুনরায় চালু করতে হবে। যে চার্জশিট দেওয়া হয়েছিল, ওই চার্জশিটের ভিত্তিতেই বিচার কাজ সম্পন্ন করতে হবে। এবং শেখ হাসিনা এই বাংলাদেশে এত অপকর্ম করেছে, এত হত্যাকাণ্ড সংঘটিত করেছে, এত গণহত্যা চালিয়েছে, একবার ফাঁসি দিলে বিচার সঠিক হবে না। তার হাসিনাকে বারবার ফাঁসিতে ঝুলাইতে হবে। বহু মানুষের জীবন নিয়ে তিনি হোলি খেলেছেন। জামাত ইসলামীর আমির, সাবেক সফল দুর্নীতিমুক্ত মন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী সহ 11 জন জামাতের শীর্ষ নেতাকে তারা হয় ফাঁসিতে ঝুলিয়ে অথবা জেলখানায় নিষ্ঠুরভাবে হত্যা করেছে। হাজার হাজার জামাত শিবিরের নেতা কর্মীকে হয় ক্রসফায়ার দিয়ে অথবা আয়না ঘরে নিয়ে গুম করে নির্যাতন চালিয়ে হত্যা করেছে। আর জুলাই বিপ্লবে বাংলাদেশের প্রায় 2000 মানুষকে গণহত্যার মাধ্যমে তারা হত্যা করেছে। প্রায় 40,000 নারী, পুরুষ, শিশুসহ মানুষকে তারা পঙ্গু করে দিয়েছে, আহত করেছে। কাজে এই সকল হত্যাকাণ্ডের জন্য যদি বিচার একটা একটা করে করা হয়, তাহলে কত বছর খালি ফাঁসির রায় দিতে হইতে হবে। কাজেই আমরা আশা করব, সরকারের কাছে আহ্বান জানাবো, অবিলম্বে পল্টন হত্যাকাণ্ডের এই মামলা পুনর্জীবিত করে বিচার করে শেখ হাসিনা সহ এই মামলার যারা আসামি ছিলেন তাদেরকে বিচার করে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করতে হবে। এটাই হলো পল্টন হত্যাকাণ্ডের বিচার। এর বাইরে অন্য কোনো বিচার আমরা এই দেশের মানুষ চিন্তাও করতে পারে না। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, শহীদ পরিবারের সদস্যবর্গ এবং সুধীমণ্ডলী, আলহামদুলিল্লাহ, তারা চেয়েছিল এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে জামাত শিবিরকে বাংলাদেশের রাজনীতি থেকে চিরদিনের জন্য নিশ্চিহ্ন করে দেওয়া। আল্লাহর মেহরবানিতে, আল্লাহর সাহায্যে, আমাদের ভাই বোনদের দৃঢ়তা এবং ত্যাগ কোরবানির বিনিময়ে আজ বাংলাদেশের জামাত এবং শিবির বাংলাদেশের রাজনীতিতে অন্যতম প্রধান শক্তিতে পরিণত হয়েছে। এর বড় প্রমাণ ডাকসু, রাকসু, চাকসু, জাকসু বিশ্ববিদ্যালয়গুলির ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের পক্ষে সাধারণ ছাত্র ছাত্রীদের যে গণরায়, এই রায় প্রমাণ করে বাংলাদেশ আর আগের জায়গায় নেই। অনেকেই এ কথা ভুলে গিয়ে, 28শে অক্টোবরের কথা ভুলে গিয়ে, অথবা জুলুম নির্যাতনের কথা ভুলে গিয়ে আবার নিজেরা জুলুম নির্যাতনের রাস্তা ধরার চেষ্টা করছেন। কিন্তু ইতিহাস থেকে সবাইকে শিক্ষা নিতে হবে, আমাদেরকেও নিতে হবে, সবাইকে নিতে হবে শিক্ষা। কোন স্বৈরাচারী, জুলুমবাজ, ফেসিবাদ, চাঁদাবাজ, দুর্নীতিবাজের জায়গা বাংলাদেশের রাজনীতিতে আগামী দিনে হবে না ইনশাআল্লাহ। অনেকেই অনেক চেষ্টা করছেন, কিন্তু মানুষ সেই জায়গায় আর নাই। কাজে এটা আমাদেরকে বুঝতে হবে। আর এটাও আমাদেরকে বুঝতে হবে, জুলাই বিপ্লব যেটা হয়েছে এটা কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে হয় নাই। জুলাই বিপ্লব যেটা হয়েছে এটা কোনো রাজনৈতিক নেতার নেতৃত্ব হয় নাই। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ইসলামী ছাত্র শিবিরকে পূর্ণ প্যানেলে বিজয়ী করেছে, ওই বিশ্ববিদ্যালয় থেকেই ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কোটা সংস্কারের দাবিতেই আন্দোলনটা শুরু করেছিলেন। এরপরে এক পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, গ্রাম বাংলার কৃষক, মজুর সবাই মিলেই ঐক্যবদ্ধ প্রতিরোধের মধ্য দিয়ে ফেসিবাদী সরকারের বিদায় হয়েছে। আমরা সবাইকে স্মরণ করার জন্য বলবো, এই বাংলাদেশে 2000 লোক শহীদ হয়েছে এই জুলাই বিপ্লবে, 40,000 লোক আহত হয়েছে, বাকি মানুষ কিন্তু এখনো জীবিত আছে। কাজে যে যাই করতে চাইবেন আর তাই হবে, এই বাংলাদেশে সেটা আর হবে না। বাংলাদেশের মানুষ আর সেইটা কাউকে করতে দেবে না। এটা খুবই পরিষ্কার বোঝা উচিত, সবারই বোঝা উচিত। এই বুঝের ক্ষেত্রে যদি কারোর কোনো ঘাটতি থাকে, অতীতের ফেসিবাদী সরকারের যে পরিণতি হয়েছে তাদের পরিণতি এর চাইতে ভিন্ন কিছু হবে না ইনশাআল্লাহ। কাজে আমরা আজকের এই পল্টন হত্যাকাণ্ডের, লগি বৈঠার এই হত্যাকাণ্ডের আজকের এই দিবসে আমরা সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, অবিলম্বে যে সকল খুনিরা এখনো গ্রেপ্তার হয় নাই 28শে অক্টোবরের মামলায়, তাদেরকে আবার গ্রেপ্তার করে এই মামলার বিচার কাজ শুরু করার জন্য এবং তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে এই হত্যাকাণ্ডের বদলা নেওয়ার জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাবো। আর আমরা আমাদের ভাই বোনদের কাছে বলবো, আমরা এই হত্যাকাণ্ডের বদলা নিব। আমাদের প্রিয় জন্মভূমি 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমের মধ্য দিয়েই আমরা এই হত্যাকাণ্ডের বদলা নিব ইনশাআল্লাহ। এটাই হোক আজকের এই পল্টন হত্যাকাণ্ডের লগি বৈঠার তাণ্ডবের এই দিবসের অঙ্গীকার। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।